হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো প্রচণ্ড গরম লাগছে। দেখো আম গাছতলায় এসে বসে গেছি। এই যে বড় আম গাছ, ওর নিচেই বসে আছি। জানি না মাথায় কখন একটা আম পড়বে। আর এই যে কালকে আম পেড়ে নিয়ে গেছে, তলায় দেখো কত পাতা রয়েছে। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। যে ধান সিদ্ধ করেছিলাম 8 বস্তা, সেটা আজকে মেশিনে নিয়ে যাচ্ছে চাল করার জন্য। ওই যে দেখো বস্তা ধরে ধরে নিয়ে যাচ্ছে, ওটা ভাঙিয়ে নিয়ে আসবে। চাল আর কুড়ো দু রকম হয়ে যাবে ধান থেকে। দেখো ঢেকিতে চাল কুটছে, এই যে রোদ্দুর লাগছে বলে কাপড় টানিয়ে নিল। আর এইবার এই যে
ওই দেখি হচ্ছে। বাহ, ভালো দেখা যাচ্ছে বৌমা।
হ্যাঁ ভালো দেখাচ্ছে। দাও ওর ভেতরে চাল দিয়ে দাও। ওই যে চালগুলো ওই গড় বলে ওর ভিতরে দিয়ে দিচ্ছে। আর ঢেকি দিয়ে এবার পাত দিলে গুঁড়ো হবে। আর ওই যে টুকনিতে টুকে নিচ্ছে ওই গুঁড়ো। তো পিঠে বানানো যায়, তো সুন্দর পিঠে হয় খেতে, নরম টেস্টি। ঢেকি ভানা চালের গুঁড়ো খুব সুন্দর পিঠে হয়। ওই যে দেখো, দেখতে পারি।
না, আর মোবাইলে।
ধান ভাঙানো হয়ে গেছে, ওই যে দাদা বাড়ি নিয়ে এসেছে, ওই যে নিয়ে যাচ্ছে চালগুলো উপরে।
দেখো আমার মা উচ্ছে তুলছে, আমাদের উচ্ছে গাছে অনেকদিন উচ্ছে হয়নি, দেখো আবার পুরো ভরে গেছে পালাটাই
বৃষ্টি হয়েছিল তো সেজন্য আবার উচ্ছে হয়েছে,
নতুন করে। ওই যে দেখো,
সবগুলো তুলে নেবো, নাহলে পেকে যাবে।
আর পাতাগুলো কি সুন্দর হলুদ হয়ে গেছে দেখো।
আমাদের একটাই উচ্ছে গাছ, তো উচ্ছে গাছে বেশ উচ্ছে হয়, আমাদের খেয়ে আরও থেকে যায়, একে ওকে দিই, যা প্রয়োজন মতো খাই বা অন্যকে দিই। প্রচুর পরিমাণে উচ্ছে হয়, তো কয়েকটা দিন উচ্ছে হয়নি, গাছটার একটু বয়স হয়ে গেছে সেজন্য। তো তারপরে কদিন বৃষ্টি হলো, বৃষ্টির জন্য আবার নতুন করে উচ্ছে হয়েছে। তো উচ্ছেগুলো দেখো কি সুন্দর, এই যে গাছটা না খুব মানে লক্ষ্মী গাছ, যখন যখন উচ্ছের প্রয়োজন তখন তখনই উচ্ছে হচ্ছে। গরম পড়লে তো তেতো টক এগুলো খেতে হয়, তো তেতো খাওয়ার জন্য দেখো উচ্ছে তুলে নিয়েছি। তো কি সুন্দর টাটকা উচ্ছে, উচ্ছেগুলো কিন্তু বিনা তেল সারের। এই যে দেখো রান্না আমার হয়ে গেছে। প্রচণ্ড গরম পড়ছে আজকে, পুরো ঘামছি, এত কষ্ট হচ্ছে কথা বলতেই পারছি না। তো এদিকে ঝিঙে পোস্ত আর ওই যে কচু শাক দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করেছি। ভাত হয়ে গেছে, আমার মেয়ে বসে পড়েছে খাওয়ার জন্য, ওকে ভাত দেবো। তো চলো ওর ভাতটা দিয়ে দিই। সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের বাড়িতে একজন এসেছে, তো ভাবছি বাড়ির গাছের আম রয়েছে, তো তাকে একটু আম কেটে খাওয়াই। তো আমগুলো দেখো কি সুন্দর কালার এসছে, পেকে একদম মানে এ হয়ে গেছে, ঠিক খাওয়ার মতো হয়ে গেছে। তো দেখো সুন্দর দেখাচ্ছে কিন্তু আমগুলো। আর ওদিকে আমার মেয়ে ঘুমাচ্ছিল, তো বারবার ডাকছিলাম যে উঠতে বলছিলাম বই পড়তে হবে, তো উঠতে চাইছিল না। বললো মা আমি একটু ঘুমাবো। তো বললাম তুই উঠে তাহলে বইগুলো বার কর, পড়, আমি একটু আম কেটে নিয়ে আসি বলে আমি রান্নাঘরের দিকে চলে এসেছি। তো কি করছে জানি না, তার মধ্যে আবার বলছিল একটু কার্টুন দেখবো। তো চলো আমগুলো কেটে নিই। আমগুলো দেখো বন্ধুরা আমার কাটা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে আমটার। তো আমটার নামেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর, কালারটাও তেমনই সুন্দর। আর এমন সুন্দর টেস্টি আমটা, মানে একবার খেলে মুখে লেগে থাকার মতো স্বাদ, তো খুব সুন্দর। এরকম আম না খেলে বারবারই খেতে ইচ্ছে হবে। তো চলো যে আমাদের বাড়িতে এসেছে, আমার শ্বশুরমশাইয়ের ঘরে বসে রয়েছে, তো সেখানে গিয়েই আমটা দিয়ে আসবো। আর এদিকে আমি দেখবো আমার মেয়েকে ডেকে এসেছিলাম কি করছে। তো চলো,
আমি পড়তে বসে গেছি। দুপুরে খাওয়া দাওয়া ছেড়ে শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার মা এক্ষুনি ডেকে ডেকে তুললো। এখন সন্ধ্যা হয়ে গেছে, তবু আমার চোখে একটু ঘুম ঘুম। তো দেখো বই খাতা ছড়ানো আছে এদিকে, আর এদিকে আমি উত্তম ভাজা খাচ্ছি। তো আমার মা এক্ষুনি এসে পড়বে। তো ওই যে এসে গেছে, বসছে।
এসে গেছি। বই পড়তেই হবে আজকে, কোনো ফাঁকি দিলে চলবে না। কোন কোন পড়াগুলো আছে, আর আমি কিছু বলে গেছিলাম যে পড়তে, তো দেখি কতদূর কি হলো, তো পড়াবো। তো বিকালের কাজকর্ম গুছিয়ে তারপরে একটু বসেছিলাম, তারপরে সন্ধ্যার দিকেও বেশ কিছু কাজকর্ম থেকেই যায়, তো সেগুলো সেরে নিয়েছি। তারপরে আমি চলে এসেছি ঘরের দিকে। এই যে দেখো আমার মেয়ে দেখো ঘুম ঘুম পাচ্ছে, দুপুরে খেয়ে ঘুমিয়েছে, তারপরে ডাকছি উঠছে না দেখো। তো ও না বেশি একটু ফাঁকিবাজ হয়ে গেছে। হ্যাঁ, ওর বলছি যে বই পড়তে হবে, বই পড়তে হবে। তো দেখো,
বাজারে যাব।
হ্যাঁ এই যে ওর বই, ওর বইটা পড়াতে হবে। তো ছুটি প্রায় শেষের দিকে, অনেকটাই ফাঁকি হয়ে গেছে, এখানে ঘোরা ওখানে ঘোরা, ওর মনটা শুধু ঘুরবো, এখানে ঘুরে যাব, ওখানে যাব, ওখানে বেড়াতে যাব, এরকমই হয়ে গেছে। বই না পড়ে পড়ে অনেকটাই ফাঁকিবাজ, মানে এত ফাঁকি হয়ে যাচ্ছে ও। তো বইটা তো শেষ করাতে হবে, পরীক্ষাও দেখতে দেখতে আবারও এসে যাবে। তো দেখো ওর অবস্থা, মানে সময় সুযোগ পেলেই সুযোগের সদ্ব্যবহার যাকে বলে সেরকমই। ও মা চলো না ওখানে যাই, ও মা চলো না ওখানে যাই, কিন্তু একবারও কিন্তু বলে না মা চলো একটু বইটা আমার পড়াও, এরকম বলে না। তো আমি যদি এখানে না বসি কোথাও যাই, ও আমার পেছন পেছন চলে যাবে, বা আমি যদি এখানে শুয়ে পড়ি ও শুয়ে পড়বে, গল্প করবে, কিন্তু বই পড়বে না। সেই জন্য ভাবছি আর ফাঁকি না, বই পড়তেই হবে, বইটা তো শেষ করতে হবে। তো কিছুদিনের মধ্যে স্কুলটা খুলে যাবে, তো সেই জন্য ওকে পড়াতে বসে গেছি। তো ওকে এবার একটু, ওকে টিউশনি দেওয়া হয় না, আমরা বাড়িতেই দেখাই। তো ওকে এবার একটু দেখি বইটা কতদূর কি কি করলো না করলো, সেগুলো কোথায় হচ্ছে না সেগুলো দেখাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমার পাশে থেকো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।